ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আমাদের ঈমান কোরআনের উপরে, আমরা শান্তিপূর্ণ মুসলমান, আমরা চাই সবাই যার যার ধর্ম নিয়ে সে ভালোভাবে চলুক, এটা আমরা চাই। আমাদের ধর্ম ইসলাম, আমাদের কোরআন বলেছে ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ তাআলা জান্নাত বিক্রি করতেছে জানের পরিবর্তে। আমরা যখনই দেখি কোনো মুসলমানের উপর জুলুম হচ্ছে, তখন আমরা নিজের জান দিয়ে আল্লাহর কাছ থেকে জান্নাত কেনার জন্য সবসময় প্রস্তুত। এই জন্য আমাদের ছোট ছোট বাচ্চারাও এই কোরআনের প্রতি আমল করে আজকে এখানে এসেছে, একমাত্র এই জন্য যে এখান থেকে যদি আমাদের আমাদের প্রধানমন্ত্রী যদি অনুমতি দেয়, তাহলে আমরা নিজের জানকে ফিলিস্তিনে যেয়ে আমরা বাইতুল মুকাদ্দাস রক্ষা করতে গিয়ে আমাদের জান, আমরা নিজের জানকে দিয়ে জান্নাত কিনবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমাদের আমাদের অনুষ্ঠানটা আমাদের অনুষ্ঠানটা হওয়ার কথা ছিল, আমাদের অনুষ্ঠানটা
আপনি বলেন বলেন ওভাবে না, আপনি ডিরেক্ট বলেন আজকের প্রোগ্রাম সম্পর্কে, কি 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 আপনাদের প্রোগ্রাম আছে?
তো আমাদের আজকে প্রোগ্রাম ছিল ফিলিস্তিনের নিরীহ গণহত্যার বিরুদ্ধে। আজকে আমাদের আহলে সুন্নাতের পক্ষ থেকে একটা সমাবেশ ডাক দেওয়া হয়েছিল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক শান্তিপূর্ণভাবে আমরা করতে পেরেছি। আমরা সরকারের প্রতি কৃতজ্ঞ আছি, কিন্তু সরকারকে আমরা একটা মেসেজ দিতে চাই, আমাদের এই অনুষ্ঠানটা সোহরাওয়ার্দী উদ্যানে হওয়ার কথা ছিল। জুলাই আগস্টের যে গণ অভ্যুত্থান ছিল, এটা কিন্তু বৈষম্য ছিল, কিন্তু বৈষম্য বিরোধী ছিল। তো আজকে তো আমাদের এই দেশটা মনে হয় না বৈষম্য বিরোধী স্বাধীন হয়েছে, কারণ আজকে আমাদের এক ভাইরা করতে পেরেছে বারো তারিখ, কিন্তু আজকে আমাদের সোহরাওয়ার্দী উদ্যান করার কথা ছিল, কিন্তু কালকে রাত্রে হঠাৎ রাত সাড়ে বারোটার সময় আমাদেরকে এমার্জেন্সিতে বলা হয়েছে যে প্রেস ক্লাবে পারমিশন দেওয়া। কেন আমাদের সাথে এরকম হওয়ার কথা তো ছিল না। অবশ্যই আমরা সরকারকে আহ্বান জানাবেন আহলে সুন্নাতের পক্ষ থেকে যে বিক্ষোভ অথবা সমাবেশ ডাক দেওয়া হোক, আপনারা আমাদের চাহিদা অনুযায়ী আমাদেরকে জায়গা দিয়ে ইনশাল্লাহ, যেহেতু আমরা এই দেশের নাগরিক, আমাদেরও নাগরিক অধিকার রয়েছে, আমরা আমাদের ফিলিস্তিনি ভাইদের জন্য সব সময় থাকার জন্য প্রস্তুত ইনশাল্লাহ। আল জিহাদ, আল জিহাদ,
জিন্দাবাদ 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 জিন্দাবাদ,
আল জিহাদ, আল জিহাদ, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আল্লাহু আকবার।
এই বাচ্চাদের একজনের একটা বক্তব্য দেবো।
ওই বাস।
ভাই আপনি আমার দিক তাকান, আপনাদের এখানে কথা বলতে পারেন। ছবি তুলে নিই। দর্শক আপনারা দেখছেন এই মুহূর্তে এই মুহূর্তে আমরা রয়েছি হাইকোর্ট প্রাঙ্গণে। হাইকোর্টের সামনে যে মূল সড়কটি, সেই সড়কটি কিন্তু এই মুহূর্তে পুরোপুরি অবরুদ্ধ হয়েছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে খিদমতে খালাক নামের একটি সংগঠন প্যালেস্টাইনের যে গণহত্যা, সেই গণহত্যার বিপক্ষে কিন্তু রাস্তায় নেমেছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন গোটা সড়কে মানুষের ঢল, সেখানে শিশু সহ বিভিন্ন বয়সের মানুষ কিন্তু আজকে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন কচি কাঁচা বাচ্চারাও কিন্তু এই মুহূর্তে, শিশুরা কিন্তু এই মুহূর্তে অংশগ্রহণ করেছে এই কর্মসূচিকে সফল করার জন্য। এবং দেশের বিভিন্ন প্রান্ত থেকে আপনারা দেখছেন মিছিলের নগরীতে পরিণত হয়েছে আজকে গোটা রাজপথ। দর্শক, আপনারা দেখছেন, আমাদের সঙ্গেই থাকুন। এই মুহূর্তে আমরা রয়েছি হাইকোর্টের সামনে, এবং সেখান থেকে আমরা দেখতে পাচ্ছি দেশের বিভিন্ন প্রান্ত থেকে এই মুহূর্তে মুমিন মুসলিম উম্মাহ, তাওহীদি জনতা তারা কিন্তু প্যালেস্টাইনের গণহত্যা প্রতিরোধে এই মুহূর্তে স্বেচ্ছার হয়ে মাঠে নেমেছে। দর্শক, আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
ইমরান সাহেব,
আপনারা সবাই জানেন, এর আগেও কিন্তু প্রোগ্রাম হয়েছিল, বড় প্রোগ্রাম, সেটা কিন্তু এই সোহরাওয়ার্দী উদ্যানে প্রোগ্রাম হয়েছিল।
জি,
সেটাকে থেকে দাবি করে আমরা দাবি করেছি যে নেতানিয়াহু কিছুদিনের জন্য যুদ্ধবিরতি ঘোষণা দিয়েছিলেন, তারপরে আজকে আপনাদের কর্মসূচি কেন, এখন কি অবস্থা, আজকের কর্মসূচি থেকে আমরা কি জানান?
আমরা আজকে কর্মসূচির মাধ্যমে জানাতে চাই, অবশ্যই বিশ্বের সমস্ত শাহজাহানের মুসলমান শান্তিপূর্ণ মুসলমান, মুসলমান কারো ক্ষতি করে না, মুসলমান কোনদিন মন্দির ভাঙে না, কারো গির্জা ভাঙে না, কিন্তু সারা বিশ্বের মধ্যে মুসলমানের উপর অত্যাচার হচ্ছে। আমরা মুসলিম জাতি হয়ে, ইমানদার হয়ে, সুন্নি মুসলমান হয়ে আমরা এটা সহ্য করতে পারি না। বিদায় ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে পথে ঘাট রাস্তায় এই খোলা আসমানের নিচে আসা আমরা বিশ্ববাসীকে জানাইতে চাই আমরা শান্তিপূর্ণ মুসলমান। বিদায় আমাদের পুরো সারা বিশ্বের মধ্যে যত মুসলমান আছে তাদের শান্তিপূর্ণ রক্ষা করা সমস্ত মানব জাতির উপর দায়িত্ব রয়েছে, কর্তব্য রয়েছে।
আমরা জানতে পেরেছি আপনারা নাকি কোনো রাজনৈতিক দলের সদস্য?
এবং না, আমরা রাজনীতির সাথে কোনো সম্পর্ক নাই।
রাজনীতির সাথে
আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত এবং আমরা শান্তিপূর্ণ
আহলে সুন্নাত
আহলে সুন্নাত আল জামাত।
সুন্নি মুসলমান ওয়াল জামাতের অংশীদার।
আপনাদের প্রতিষ্ঠানের নাম কি
আমাদের প্রতিষ্ঠান খেদমতে খালক নূরে মোহাম্মদিয়া হাফিজা মাদ্রাসা এতিমখানা, বড় মাদ্রাসা মাশাআল্লাহ, মোহাম্মদপুর আমাদের অ্যাড্রেস
সেটা বলি নাই, আপনাদের যে সংগঠন সেটার নাম কি?
খেদমত করে।
খেদমতে খালক
খেদমতে খালক। এই আজকে টোটাল
আহলে সুন্নাত ওয়াল জামাত বড় সংগঠন ওয়াল জামাত।
সংগঠনের নাম।
জি জি জি।
আচ্ছা, ধন্যবাদ। দর্শক, আপনারা দেখছেন এই মুহূর্তে শিক্ষার্থী তারা কিন্তু এই মুহূর্তে হাফেজ হাফেজি যে শিক্ষার্থীরা রয়েছেন এবং এই মুসলিম উম্মাহ কিন্তু আজকে রাস্তায় নেমেছে। এই মুহূর্তে আমরা রয়েছি হাইকোর্টের সামনে। আর দর্শক, আপনারা দেখছেন হাইকোর্টের সামনে থেকে সরাসরি আপনারা আপনারা জানেন ইসরায়েলি ইসরায়েলি জায়নবাদ যেই গণহত্যা চালাচ্ছে ফিলিস্তিনে সেই গণহত্যার প্রতিবাদে, এই গণহত্যা প্রতিরোধ করবার জন্য আজকের এই মৌন মিছিল। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আজকের এই বিক্ষোভে কিন্তু সারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু হাজার হাজার মানুষ এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে জড়ো হয়েছে। তো আমরা এখানে এখান থেকে মানুষের,
আপনারা সবাই এই চ্যানেলের ভিডিও দেখবেন, আপনারা সবাই দেখবেন।
হ্যাঁ আচ্ছা, আপনার পক্ষ থেকে কিছু বলার আছে কিনা দর্শকদের?
আমাদের পক্ষ থেকে বলা হয়েছে ফিলিস্তিনিদের উপর নির্মমভাবে হত্যাযজ্ঞ চালাইতেছে, এটা অতি তাড়াতাড়ি বন্ধ করা দরকার।
হ্যাঁ, অতি তাড়াতাড়ি বন্ধ করা দরকার। আর কোনো দাবি আছে কি?
জি। আর দাবি বাংলাদেশের সুন্নি সুন্নি সবাই এক ঐক্য হয়ে গেছে ইনশাল্লাহ।
দর্শক আপনারা দেখছেন এই মুহূর্তে হাইকোর্টের সামনে থেকে আপনারা দেখছেন মানুষের ঢল। আর দর্শক আপনারা আপনারা জানেন যে এই ইসরায়েলি যেই সন্ত্রাসী বাহিনী, আর সেই সন্ত্রাসী বাহিনী নেতানিয়াহু বাহিনী, আর তারা কিন্তু বিশ্বের মুসলিম উম্মাহ ধ্বংস করার যে পায়তারা এবং প্রচেষ্টা তাদের আছে, সেই প্রচেষ্টা সেই গণহত্যা প্রতিবাদে আজকে দেশের মুসলিম উম্মাহ রাস্তায় নেমেছেন এবং তারা জোর দাবি জানিয়েছেন অতি দ্রুত এই যুদ্ধ পরিস্থিতি বন্ধ করতে হবে এবং ফিলিস্তিনের শান্তি প্রতিষ্ঠা করতে হবে। ফিলিস্তিনকে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে দেখতে চায় বাংলাদেশের সকল মুসলিম উম্মাহ। দর্শক, আমরা এই মুহূর্তে হাইকোর্টের সামনে আপনারা দেখছেন এখানে অসংখ্য অসংখ্য মানুষ কিন্তু দর্শক দেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে হাজির হয়েছেন। আপনাদের বক্তব্য শুনবো, তাদের কাছ থেকে জানতে চাইবো তাদের আজকের কর্মসূচি সম্পর্কে।
আসসালামু আলাইকুম। আমাদের সংগঠনের নাম দাওয়াতি মাদানী চ্যানেল বাংলা, ইংলিশ, উর্দু, পাশাপাশি কুমিল্লাতে চকবাজার ফাইজাল মাদ্রাসা থেকে কুমিল্লা সহ সারা পৃথিবীর যত মুসলমান সকলকে আমরা ফিলিস্তিনের পক্ষে দাঁড়ানোর জন্য, ইসরায়েল করার জন্য, ভারতের করার জন্য আহ্বান জানাচ্ছি। পাশাপাশি আসলে আমরা সংগঠন, আমরা সুন্নিরা নৈতিক অনিসলামিক সুফিবাদে বিশ্বাসী, আমরা বিশ্বাসী নয়। সারা পৃথিবীতে ইমাম মাহদী যখন আসবে, দাজ্জালকে ধ্বংস করবে, ইলেকট্রিসিটি ধ্বংস হয়ে যাবে, তখন ইমাম মাহদী এই সারা পৃথিবীর সুন্নিয়ত কায়েম করবে ইনশাআল্লাহ। আমরা একটা আহ্বান জানাচ্ছি, আমরা সজাগ থাকি, তাহলে বাংলাদেশে সুন্নিয়তের সরকার কায়েম হয়ে যাবে ইনশাআল্লাহ।
আমরা এই চ্যানেলটিকে ধন্যবাদ জানাচ্ছি। আজকের এই প্রোগ্রাম সফল হয়েছে। আপনারা সকল মিডিয়া যারা তারা অক্লান্ত পরিশ্রম করে আমাদের এই সংবাদ তাদের মিডিয়া যে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা সরকার থেকে আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ হয়ে আমরা এই ফিলিস্তিনের জন্য ফিলিস্তিনের জন্য আত্মত্যাগ স্বীকার করার জন্য আমরা উপস্থিত হয়েছি এবং আজকে যারা এসেছে সবাইকে মোবারকবাদ জানাচ্ছি। সকল মুসলিম একই রশিতে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া, এক রশিতে একত্রিত হয়ে সুন্নিয়ত কায়েম করার জন্য একত্রিত হওয়ার আহ্বান জানিয়ে আপনারা মিডিয়া ব্যক্তিরা যারা কষ্ট করেছেন, মেহনত করেছেন, সবাইকে মোবারকবাদ দিয়ে আমাদেরকে ধন্যবাদ দিয়ে আমাদের এই সফলতা কামনা করছি। আসসালামু আলাইকুম।
আজকের এই আজকের এই বিক্ষোভ থেকে আপনি
দেশবাসীকে জানিয়ে দিতে চাই, এই আজকের এই সম্মেলন থেকে আহলে সুন্নাত ওয়াল জামাত ওলি প্রেমিক, নবী প্রেমিক যারা আছে, তারা একতা একতা আছে এবং একতা এত্তেহাদের মাধ্যমে এই বাংলাদেশের মধ্যে সুন্নিয়ত কায়েম করার জন্য আমরা উচ্ছৃঙ্খল নয়, আমরা সন্ত্রাসী নয়, আমরা নবী প্রেমিক, অলি প্রেমিক যারা, তারা তাদের মধ্যে সুশৃঙ্খল আছে, এটা আমরা প্রমাণ করে এবং এই সুন্নিয়তের পথে আসার জন্য সবাইকে, দেশবাসীকে উক্ত সংগঠনের পতাকা তুলে আসার আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
আজকের আজকে তো আপনাদের সংগঠনের পক্ষে আসার জন্য তো আজকে আহ্বান জানানো হবে না। আজকে আপনাদের প্রোগ্রামটা কি? আজকে প্রোগ্রাম হচ্ছে প্যালেস্টাইনের মুক্তি, কি বলছেন এগুলা?
ফিলিস্তিনের জন্য আমরা আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি ইতিহাসে বদর যুদ্ধে একটা মহিলা সাত বছর এবং আট বছরের শিশু নিয়ে, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো যুদ্ধে যেতে পারি নাই, আমার এই দুই সন্তানকে আপনার কদমে কোরবানি দিলাম, ইয়া কোরবানি কোরবানি করে আমাদের আপনার জন্য ইসলামের জন্য শাহাদাত বরণ করে আপনার আপনার কদমের নিচে দিয়ে দিলাম। আমরা বদর যুদ্ধে যেতে পারি নাই, ফিলিস্তিনে আমরা যেতে পারতেছি না, কিন্তু আমরা এখানে প্রতিবাদ করতেছি। ফিলিস্তিনের জন্য জাতিসংঘ একটা বড় সংগঠন রয়েছে আর মিডিয়া ব্যক্তিত্ব রয়েছে, কিন্তু এটা যাতে এই আজকের এই অনুষ্ঠানের উপস্থিতি দেখে আমাদের ফিলিস্তিনবাসীর জন্য সহানুভূতি দেখানোর জন্য এবং গাজার স্বাধীন করার জন্য, বাইতুল মুকাদ্দাস স্বাধীন করার জন্য আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি।
ধন্যবাদ।
এখানে
ভালো আছি।
আজকের কর্মসূচির মাধ্যমে আপনার বিশ্বের যে মুসলিম উম্মাহ তাদের প্রতি আহ্বান আছে কি, যদি থাকে জানাবেন।
বিশ্বের উম্মার জন্য আহ্বান হইল নির্যাতিত পীড়িত মানবতার সেবা করে জাতিসংঘ এদের দিকে দৃষ্টিপাত করে মানবিক কারণে যুদ্ধ বিগ্রহ বন্ধ করে শিশু নিরীহ মানবতা মহিলাদের তাদের উপরে যেন নির্যাতন ইসরায়েলি আক্রমণ থেকে রক্ষা পায়, যুদ্ধ বন্ধ করে ফিলিস্তিনকে স্বাধীন মুক্ত করে হয়, এটাই আজকে আমাদের আহ্বান বিশ্ববাসীর কাছে, মিডিয়া ব্যক্তিত্বের কাছে এবং জাতিসংঘের কাছে। ভারতের এই জন্য বৃহত্তর বাংলাদেশের শতকরা সত্তর থেকে আশি পার্সেন্ট সুন্নি মুসলমানের দেশ এবং সুফিবাদের পক্ষ থেকে আহ্বান, শান্তির আহ্বান, সারা বিশ্ববাসী শান্তিতে থাকুক, থাকুক, নিরাপদে থাকুক, সেই কামনায় আজকের এই মহাসম্মেলন হয়েছে। নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অলিয়া বাংলাদেশ, শাহজালালের বাংলাদেশ, পীর মাশায়েখের বাংলাদেশ, এই বাংলাদেশের সকলের জন্য, সারা বিশ্বের সকলের জন্য শান্তি এবং শান্তি কামনা করে আজকের এই সমাবেশ সার্থক এবং সফল হয়েছে।
আচ্ছা, আমরা একটা প্রশ্ন করি, আমরা জানতে পেরেছি যে আপনার আপনাদের যে সংগঠন, এই সংগঠন এটি মুসলিম ঠিক আছে, কিন্তু আপনাদের অন্য মুসলমানরা যেভাবে মানে ইয়ে করে তার সঙ্গে আপনাদের মূলত যে পার্থক্যটা আমরা সেটা একটু দর্শকদের জানাতে চাই, আপনাদের মূলত ডিফারেন্স কোথায়?
আসলে আমরা সুফিবাদ, পীর মাশায়েখ, আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শী, যেই মতাদর্শী নবীর সাহাবায়ে কেরাম কোরআন সুন্নাহ রয়েছে, আমরা জঙ্গি বিশ্বাসী না, মারামারি বিশ্বাসী না, কোনো অশান্তি উগ্রতায় বিশ্বাসী না। আমরা সব জায়গায় মানব শান্তি আহ্বান এবং সাথী হিসাবে শান্তি প্রতিষ্ঠার জন্যই আমাদের এই ইসলামী সংগঠন বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে এখানে লোক এসেছে এবং আজকের এই প্রোগ্রাম সার্থক হয়েছে।
দর্শক, আপনারা এই মুহূর্তে দেখছেন হাইকোর্ট এলাকা থেকে হাজার হাজার মানুষের ঢল। দর্শক, আপনারা এই মুহূর্তে দেখছেন দেশের বিভিন্ন প্রান্ত থেকে মিছিলে মিছিলে কিন্তু মিছিলের নগরীতে পরিণত হয়ে এই মুহূর্তে আমরা রয়েছি সামনে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে দেশের বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার মানুষ কিন্তু মিছিলে গোটা রাজধানী কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন।